নমস্কার, নাগরিক মনে সবাইকে স্বাগত। ব্যাকরণে কি যায় আসে, ব্লকের আগে ফ্রন্টালে রদবদল হতে পারে তৃণমূলের। 26-এর ভোটের আগে তাহলে কি তৃণমূলের রদবদল হতে চলছে? সূত্রের খবর এমনটাই। জেলার পর ব্লক নয়, এবার ফ্রন্টালে, অর্থাৎ তৃণমূল কংগ্রেসের যেসব ফ্রন্টাল অর্গানাইজেশন রয়েছে, যেমন তৃণমূল ছাত্র পরিষদ, যুব, শ্রমিক, সংখ্যালঘু বিষয়ক ইত্যাদি সংগঠনে খুব শীঘ্রই রদবদল হতে চলছে। জেলার পর ব্লক নয়, এবার ফ্রন্টাল, অর্থাৎ তৃণমূলের শাখা সংগঠনগুলো, যেমন তৃণমূল ছাত্র পরিষদ, যুব, শ্রমিক, সংখ্যালঘু বিষয়ক সংগঠনে খুব শীঘ্রই রদবদল হতে চলছে। মে মাসের মাঝামাঝি সময়ে তৃণমূলের জেলা সংগঠনে এক প্রস্ত রদবদল হয়েছে। অভিষেক বন্দ্যোপাধ্যায় জানিয়েছেন, এরপর ব্লক, টাউন ধরে স্তরে দলীয় সংগঠনের নতুন তালিকা বেরোবে। কিন্তু সূত্রের খবর, সব ব্যাকরণ মেনে সম্ভব হচ্ছে না, কারণ ব্লকের তালিকা এখনও নাকি চূড়ান্ত হয়নি। অপারেশন সিঁদুর পরবর্তী অধ্যায়ে অভিষেক যখন বিদেশে কূটনৈতিক দৌত্যে সামিল, ঠিক সে সময়ে একবার নবান্ন গিয়ে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের সঙ্গে দেখা করেছিলেন রাজ্য সভাপতি সুব্রত বক্সী। সম্ভবত সেদিনেই বক্সিদাকে দিদি জানিয়ে দেন, ব্লকের সভাপতি বদলের ব্যাপার পার্টি অফিসে যে সুপারিশের চিঠিগুলি এসেছে তা যে আইপ্যাকের প্রতীক জৈন ও মন্ত্রী অরূপ বিশ্বাসকে পাঠিয়ে দেন। তারপর সেসব মিলিয়ে দেখিয়ে তিনি ব্লকের তালিকা ফাইনাল করবেন। তাই ব্লকের তালিকা প্রকাশের আগে ফ্রন্টাল অর্গানাইজেশনে রদবদল হতে পারে। তৃণমূল কংগ্রেসের ফ্রন্টাল অর্গানাইজেশন সম্ভাব্য রদবদল নিয়ে দলের মধ্যেই চরম কৌতূহল ও জল্পনা রয়েছে। সেই জল্পনার ধরন এরকম: কেউ বলেছেন যুব সংগঠনের দায়িত্ব দেওয়া হতে পারে জয়া দত্ত বা দেবরাজ চক্রবর্তীকে। কেউ আবার বলছেন না, দেবরাজ হচ্ছে না, জয়া বা তৃণাঙ্কুর ভট্টাচার্যের মধ্যে একজন হবেন। কিন্তু ঘটনা হলো, দিদি বা অভিষেকের মনে কী আছে এ ব্যাপারে এদের হয়তো কোনো ধারণাই নেই। তবে একটা ব্যাপার অনেকেই ধরে নিয়েছেন যে তা হলো দলের যুব সংগঠনের সভানেত্রী পদ থেকে সায়নী ঘোষকে সরিয়ে দেওয়ার ব্যাপারটা অনিবার্যভাবেই ঘটতে চলছে। ইদানিং সায়নী পার্টি অফিসে খুব একটা যান না, এমনকি পার্টি অফিসে তার ঘরে বেশ কিছু চিঠি জমেছে। সূত্রের খবর, সেই সব চিঠি তার বাড়িতে পাঠিয়ে দেওয়া হবে কি না তা জানতে চেয়ে দলের এক নেতা তাকে ফোন করলে নাকি সায়নী বলেছেন, না থাক, নতুন যে আসবে সেই না হয় দেখবে। তৃণমূল ছাত্র পরিষদের পারফরমেন্স নিয়ে দলের প্রবীণ নেতাদের অনেকেরই মনের অসন্তোষ রয়েছে। বিশেষ করে আরজিকর পর্বে সেটা কিছু বেআব্রু হয়ে গিয়েছিল বলে তাদের মত। এই ব্যাপারে সবচেয়ে বেশি ভোকাল ছিলেন শ্রীরামপুরের সাংসদ কল্যাণ বন্দ্যোপাধ্যায়। কালীঘাটের ঘনিষ্ঠ এক নেতা শনিবার বলেন, 26-এর ভোটের আগে ফ্রন্টাল অর্গানাইজেশনগুলিতে কিছু রদবদল তো হবেই। একটা সময় ঠিক ছিল মহিলা সংগঠনের সভানেত্রী পদে চন্দ্রিমা ভট্টাচার্য বসে থেকে যাবেন, বাকি সব ফ্রন্টাল অর্গানাইজেশন বদল হবে। এমনকি শ্রমিক সংগঠনের রাজ্য সভাপতির পদ থেকে সাংসদ ঋতব্রত বন্দ্যোপাধ্যায়কে সরিয়ে দিলে বিস্ময়ের কোনো ব্যাপার নেই। এখন দেখার চূড়ান্ত তালিকা শেষমেশ কী থাকে। দ্য ওয়ালের খবর, সম্ভবত 26-এর ভোটের আগেই এই ফ্রন্টাল অর্গানাইজেশনগুলোতে রদবদল হতে পারে বলে তৃণমূল সূত্রের খবর। ধন্যবাদ।